প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা 2024-25 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাণিজ্য ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, আপনাদের ভর্তি পরীক্ষার ফলাফল কিন্তু গত 19শে মার্চ প্রকাশিত হওয়ার কথা ছিল, কিন্তু পরে সঙ্গত কারণে কিন্তু বিশ্ববিদ্যালয় সেটা স্থগিত করেছে। তো আপনাদের ভর্তি পরীক্ষা সংক্রান্ত বিষয়ে একটি নতুন আপডেট জানা গিয়েছে, অর্থাৎ একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটির শিরোনাম হচ্ছে নতুন করে ঢাবির ব্যবসায় শিক্ষা ইউনিটের ভর্তি পরীক্ষা আয়োজন নিয়ে আলোচনা। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে the daily ক্যাম্পাসে। তো চলুন জেনে নেই বিস্তারিত। তো এখানে বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি ব্যবসায় শিক্ষা ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পর থেকেই প্রশ্নপত্রের একটি সেটের প্রশ্ন নিয়ে আপত্তি জানায় ভর্তিচ্ছু শিক্ষার্থীরা। এ নিয়ে ব্যবস্থা নিতে ঢাবি প্রশাসনকে জানানো হলেও তারা গড়িমসি করায় শেষ পর্যন্ত পরীক্ষা বাতিলের দাবি নিয়ে আদালতে গেলে ফল প্রকাশ স্থগিত করে দেওয়া হয়। এরপরে বলা হয়েছে, গত বুধবার 19শে মার্চ এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রুলসহ এই আদেশ দেন। এদিকে এই সমস্যা সমাধানের জন্য করণীয় নির্ধারণ করতে আজ রবিবার 23শে মার্চ, অর্থাৎ গতকাল 23শে মার্চ একটি সভা অনুষ্ঠিত হয়েছিল ভর্তি কমিটির। তো সেখানে নতুন করে এই ইউনিটের ভর্তি পরীক্ষা, অর্থাৎ বাণিজ্য ইউনিটের ভর্তি পরীক্ষা আয়োজন নিয়ে প্রাথমিক আলোচনা হয়েছে বলে সভা সূত্রে জানা গিয়েছে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নির্ভর করছে হাইকোর্টের রায়ের উপর। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত registrar Munshi Shamsuddin Ahmed the daily ক্যাম্পাসকে বলেন, আদালতের রায়ের দিকে তাকিয়ে আছে বিশ্ববিদ্যালয়ের ভর্তি কমিটি, তবে আদালতের সাথে আলোচনা করে কিভাবে সমস্যা দ্রুত সমাধান করা যায় সেই বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে সভায়। তিনি আরও জানিয়েছেন, সভায় উপস্থিত বেশিরভাগ সদস্য বলেছেন আদালতের রায়ের পর নতুন করে ভর্তি পরীক্ষা নেওয়ার পক্ষে তারা, তবে কোন পদ্ধতিতে পরীক্ষা নেওয়া হবে সেটা আদালতের রায়ের ওপর নির্ভর করছে। এর আগে প্রশ্নপত্রে ভুলের কারণে 19শে মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাণিজ্য ইউনিটের ভর্তি পরীক্ষার ফল প্রকাশ 2 মাসের জন্য স্থগিত করে হাইকোর্ট। একই সাথে পরীক্ষা বাতিল করে পুনরায় ভর্তি পরীক্ষা কেন নেওয়া হবে না তা জানতে চেয়ে রুলও জারি করেছে আদালত। ব্যবসায় শিক্ষা ইউনিটের ভর্তি পরীক্ষা গত 8ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়। প্রায় 41,000 ভর্তিচ্ছু শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেন। বাণিজ্য ইউনিটে 1050টি সিট রয়েছে। 2024-25 শিক্ষাবর্ষে ঢাবিতে প্রথম বর্ষে ভর্তির আসন রয়েছে সর্বমোট 6010টি। এবার 5টি ইউনিটে 3,29,000 শিক্ষার্থী আবেদন করেছেন। তো এই ছিল বিস্তারিত বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটির মূল পয়েন্ট হচ্ছে, গতকাল 23শে মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ভর্তি কমিটির সভা অনুষ্ঠিত হয়েছিল। তো সেই সভায় কিন্তু বেশিরভাগ সদস্য বাণিজ্য ইউনিটের ভর্তি পরীক্ষা পুনরায় নেওয়ার পক্ষে মতামত দিয়েছেন। অর্থাৎ বাণিজ্য ইউনিটের ভর্তি পরীক্ষা কিন্তু পুনরায় অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা কিন্তু পুরোপুরিভাবে উড়িয়ে দেওয়া যায় না, সেটা কিন্তু পুনরায় অনুষ্ঠিত হতেও পারে, যদিও সেটা নির্ভর করছে আদালতের সিদ্ধান্তের উপর। এবং যদি আপনাদের পরীক্ষা পুনরায় অনুষ্ঠিত হয় সেটা কবে হবে বা কীভাবে হবে সেটাও নির্ভর করছে আদালতের সিদ্ধান্তের উপর। তো এই বিষয়ে যখনই কোনো নতুন আপডেট আসবে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং আরেকটি বিষয় হচ্ছে, আপনারা কিন্তু অনেকেই ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে কোনো লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু করছেন না। তাই পরীক্ষা সংক্রান্ত নিয়মিত আপডেট পেতে এবং আমাদের ভিডিওগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।